ধন্যবাদ এবং স্বাগত জানাচ্ছি আরেকটি ভিডিওতে। আজকের ভিডিওতে আমি কথা বলবো pure OCD. Pure O OCD আপনারা জানেন, এবং এইটি যার ভিতরে থাকে তার ভিতরে মাথায় যে চিন্তাটা থাকে বারবার একই চিন্তা ঘুরে ফিরে আসে। এটি থেকে মুক্তি পাওয়ার তিনটি গুরুত্বপূর্ণ টেকনিকের কথা বলবো। আমি আছি কাউন্সেলিং Psychologist আসাদুজ্জামান রাজু। অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। কারো কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এবং আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন আশা করি। এই যে বিষয়টি pure OCD, আমরা কি বলি ocd র ক্ষেত্রে কয়েকটা বিষয় থাকে যে এই এই যার ভিতরে ocd থাকে তার রিকারেন্টলি অর্থাৎ বারবার একই চিন্তা আসে, অনেক সময় থেমে থেমে আসে, অনেক সময় একবারে চিন্তাটা লেগে থাকে। যখন এই বিষয়টি কারো ভিতরে হয় তখন তার ভিতরে একটা অ্যাংজাইটি বা একটা দুশ্চিন্তা তৈরি হয় এবং এটি শারীরিক এবং মানসিকভাবে তাকে খারাপ রাখে। তাহলে এর থেকে মুক্তি পাওয়ার যে প্রথম যে বিষয়টি সেটা হলো আপনি যখন চিন্তা হবে বা আপনার যখন একই বিষয়টা বারবার মাথায় আসবে একটু ভাববেন এই চিন্তাটা কি আপনার? যদি আপনার না হয় তাহলে এটাকে পাশ কাটিয়ে যাবেন। এখন কথা হলো আমার চিন্তা না হলে কিভাবে হয়? হ্যাঁ, আপনার চিন্তা হয়তো বা না, একটু বুঝবেন বিষয়টি। দেখেন আমাদের দুটো নার্ভের কথা যদি বলি, একটা হলো অটোনমিক নার্ভ, একটা হলো সোমাটিক নার্ভ। আমরা অটোনমিক নার্ভের মাধ্যমে আমাদের কিছু ডাইজেশনের কাজ হয়, ডাইজেস্টিভ সিস্টেম, মানে আমি খাওয়া দাওয়া করলাম অটোমেটিক্যালি এটা প্রসেস হয়, এবং এই ধরনের যে কাজগুলো সেগুলো কিন্তু আমাদের শারীরিকভাবে অটোমেটিক্যালি হয়। অ্যাট the same time আমরা যখন হলো যে সোমাটিক সোমাটিক নার্ভটি, আমাদের সোমাটিক নার্ভটি সেটা কিন্তু ওইভাবে কাজ করে। মনে করেন আমি চাচ্ছি এটা আমি ধরবো, এই যে মাউসটা আমি ধরলাম এটা কিন্তু আমি ইচ্ছা করে ধরলাম, আমি চিন্তা করলাম রেখে দেবো, রেখে দিলাম, তাহলে কি এটা ইচ্ছার মাধ্যমে হয়? এটা হলো সোমাটিক নার্ভ। আপনি যে চিন্তাটা করেন সেটা কি আপনি ইচ্ছা করে করেন? যদি ইচ্ছা করে না করেন তার মানে এটা হলো আপনার চিন্তা না, এটা হলো যে ocd যে রোগটা আছে ওর লক্ষণ হিসাবে এটা কিন্তু আপনার আছে। তাহলে কি করবেন আপনি? কি অতিরিক্ত পরিমাণ টেনশন করবেন? না, আপনি যখন টেনশনটা হবে তখন মনে মনে বলবেন এই যে চিন্তাটা হচ্ছে এই চিন্তাটা আমার না, এটা ocd র হয়। আরেকটা বিষয় দুই নম্বরে যেটি, চিন্তা, সব চিন্তা কি সত্য? না, একদমই না। তাহলে নিজেকে মনে মনে বলুন চিন্তা হওয়া আর এর সাথে বাস্তবতা সবসময় যে এক হবে সেটি কখনোই সম্ভব না। এটি নিয়ে আরেকটু কথা বলতে চাচ্ছি। এটা দ্বারা কি বোঝানো যায়? দেখেন আমরা প্রতিদিন একশোটা চিন্তা করি, প্রত্যেকটা চিন্তা কি সঠিক হয়? হয় না। হয়তো কত পার্সেন্ট হয়? Fifty percent, forty percent, seventy percent বা এইট্টি পার্সেন্ট হয়, কিন্তু হান্ড্রেড পার্সেন্ট হয় না। আপনি যদি জানেন আপনার প্রবলেমটা হলো ocd র, তাহলে এটা নিয়ে কি আপনি চিন্তা করবেন? করা কি ঠিক হবে? যদি করেন তাহলে কি ভালো থাকেন? আলটিমেটলি কিন্তু ভালো থাকা হয় না। এখন আপনারা প্রশ্ন করতে পারেন তাহলে এটা তো আমি চিন্তা করতে চাই না, আমার সমস্যা তো এটা। হ্যাঁ, আপনার সমস্যা এটা। এখান থেকে মুক্তি পেতে হলে এই যে এখন বলছি রিল্যাক্সেশন এক্সারসাইজ, মাইন্ডফুলনেস মেডিটেশন, শ্বাস প্রশ্বাসের ব্যায়াম, আপনি বর্তমানে থাকার প্র্যাকটিস, গ্রাউন্ডিং, প্রত্যেকটা টেকনিক আমাদের এই চ্যানেলে আছে। আপনি যদি একটু খুঁজে খুঁজে বের করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে পারেন, আপনি দেখবেন ocd যে ধরনের লক্ষণ থাকুক না কেন, অথবা অ্যাংজাইটি আপনার ভিতরে থাকুক না কেন, আপনার ভিতরে ফোবিয়া থাকুক না কেন, আপনার ভিতরে সেক্সুয়াল কোনো ইস্যু থাকুক না কেন, প্যানিক ডিসঅর্ডার থাকুক না কেন, দেখবেন খুব সহজেই আপনি মোকাবেলা করতে পারবেন। কাজ হবে নিয়মিত প্র্যাকটিস করা। তিন নাম্বারে যে বিষয়টি আমি বলতে চাচ্ছি, প্রতিদিন পাঁচ মিনিট আপনার ভিতরে যদি ভয় থাকে, ভয়টা নিয়ে থাকেন, পালাবেন না। আপনি যদি ওটাকে নিয়ে পালিয়ে যান, তার মানে কি আপনার মনে হচ্ছে যে আমি একটা খারাপ কাজ করে ফেললাম, আমি একটা খারাপ কাজ করে ফেললাম, অথবা আমার হাতটা নোংরা হয়ে গেল, বারবার মনে হচ্ছে আমি নোংরা হাত নিয়ে আসি, আমি নোংরা হাত নিয়ে আসি। থাকেন না, থাকেন কিছুটা সময়, পাঁচ মিনিট থাকেন, এরপর থাকবেন।